সবাইকে শুভেচ্ছা। আজ তিরিশে নভেম্বর দু হাজার তেইশ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার দিন, এই মুহূর্তের সময় বিকেল চারটা বেজে একুশ মিনিট সময়। আজকে প্রবাহ প্রি ক্যাডেট অ্যান্ড গার্লস high স্কুলের প্লে এবং বেবি শ্রেণীর প্রবাহ কোচিংয়ের ছাত্রছাত্রীদের ছাত্রছাত্রীদের অভিভাবক অভিভাবকদের উদ্যোগে আজকে ক্লাস পার্টি আয়োজন করা হয়েছে। বাংলাদেশের রাজশাহী বিভাগের নওগাঁ জেলা শহরের হাটনওগাঁয় অবস্থিত আমাদের প্রবাহ প্রি ক্যাডেট অ্যান্ড গার্লস high স্কুলের চতুর্থ তলার হল রুমে এই আয়োজন করা হয়েছে। এখানে অভিভাবক অভিভাবিকারা এসেছে, তারা অত্যন্ত আনন্দমুখর পরিবেশে অনুষ্ঠানটি উপভোগ করছে এবং অনুষ্ঠানটি পালন করছে আর কি। প্রিয়াংশুর মা দিদি আজকের অনুষ্ঠান সম্পর্কে কিছু অনুভূতি ব্যক্ত করবে, কি শুভেচ্ছা জানান, শুভেচ্ছা জানান, কিছু অনুভূতি, সবাইকে শুভেচ্ছা জানান অনুষ্ঠানে, শুভেচ্ছা
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা
এই অনুষ্ঠানে।
এই অনুষ্ঠানে সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ দিদি আপনাকে,
অনেক সুন্দর অনুভূতি, খুব কষ্ট এটা একটা দিয়ে দাও,
অনেক ধন্যবাদ আপনাকে।
প্রকাশ করা যাবে না কিন্তু।
আজকের অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য দেন ম্যাডাম আমাদের স্কুলের লাইব্রেরিয়ান মাইশা আপা, কিছু বলবেন?
শুভেচ্ছা বক্তব্য। অনেক ভালো লাগছে, সব বাচ্চারা আনন্দ করছে, কোচিং পার্টি, আর বলার কিছুই নাই,
ধন্যবাদ ম্যাডাম আপনাকে। ইয়া প্রিয়াং প্রিয়াঙ্গন আর্যর মা দিদি কিছু বলবেন আজকে অনুষ্ঠানে?
ভালো লাগতেছে এই আর কি।
শুভেচ্ছা। আচ্ছা,
সামনের বার যেন এর থেকে ভালোভাবে করতে পারি।
ধন্যবাদ ধন্যবাদ। রিয়ানের মা দিদি এই অনুষ্ঠানের সম্পর্কে কিছু অনুভূতি ব্যক্ত করবেন? আজকের ক্লাস পার্টি অনুষ্ঠান হচ্ছে, কিছু অনুভূতি ব্যক্ত করেন, শুভেচ্ছা জানান সবাইকে।
সবাইকে ক্লাস পার্টি শুভেচ্ছা।
ধন্যবাদ। থাকেন, অনুষ্ঠানে কেমন লাগছে তাই বলেন। ভালো, ওকে, ভালো, অনুষ্ঠান মজা করছেন, এটাই ভালো। অদ্রিজার মা দিদি কিছু অনুভূতি ব্যক্ত করেন এই অনুষ্ঠানে, কেমন লাগছে অনুষ্ঠানে?
কি অনুভূতি ব্যক্ত করবো, খুবই মজা, আনন্দ,
শ্রীধর মা দিদি কিছু বলেন অনুষ্ঠান সম্পর্কে,
কি বলবো, সুন্দর লাগছে।
কেমন লাগছে? আচ্ছা, আনন্দ করছেন। এই এ ঋষিকার মা দিদি কিছু বলেন, অনুভূতি ব্যক্ত করেন।
খুব ভালো লাগছে, অনেক সুন্দর,
ধন্যবাদ। ঋষিকা সে প্লে ক্লাসে পড়ে আমাদের স্কুলে, অত্যন্ত মেধাবী ছাত্রী, ভালো পড়ালেখা করে, তার মা। ঠিক আছে। আমাদের সুহির মা দিদি কিছু অনুভূতি ব্যক্ত করবেন অনুষ্ঠানের।
অনেক অনেক সুন্দর,
তাই সুহি তুমি কিছু বলো।
অনেক ভালো লাগছে, খুবই আনন্দ,
এবার ইমো কিছু বলো, ইমো।
অনেক ভালো লাগছে।
ধন্যবাদ সবাইকে। সত্যজিতের মা কিছু বলেন। ভালো লাগছে, আচ্ছা খুবই ভালো। কিছু বলেন দিদি অনুষ্ঠানের অনুভূতি। ওকে।
প্লে শ্রেণীর মেধাবী ছাত্র রিয়ান বসাক আর কি, তুমি কিছু বলো মানা, কেমন লাগছে?
বলো খুব আনন্দ, বলো
খুব আনন্দ। রিয়ান বসাকের মা কিছু বলবেন, কেমন লাগছে?
ভালো আছি।
আচ্ছা, ধন্যবাদ। ছেলের সুরে মা বললো খুব আনন্দ লাগে। কেমন লাগছে দিদি? আইমান আর কি ভালো পড়ালেখা করে, ভালো লাগছে। ওকে, গুড। সে বেবি শ্রেণীতে পড়ে, খুব ভালো। রোজামণি বলো কেমন লাগছে অনুষ্ঠানে? বাহ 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 বাহ। সীতামণি, কিছু খাদ্য সামগ্রী বিতরণ করা হচ্ছে নাস্তার জন্য।
ভাবি আপনি পান নাই না? হ্যাঁ, আপনারটা শেষে।
কি কেমন লাগছে মুবিনা হাসানাও? বাহ বাহ বাহ। রোজামণি বলছো না? সদামণি ভালো লাগছে? কেমন লাগছে? ও আমার গিফট আপনার কাছে, বাচ্চারা আমাকে এই গিফটটা দিয়েছে, আমার মতো আরো অনেক শিক্ষককে দিয়েছে তারা। অনুমতি নাই না? ঈশামণি কিছু বলো, কেমন লাগছে অনুষ্ঠানে এসে? ভালো। দিদি কিছু বলেন অনুভূতি। হ্যাঁ বলেন।
যারা কি শাড়ি পরবে তারা কি ছবি উঠাবে না আর শাড়ি তুলবে?
না না, সবাই কিছু বলেন, অনুভূতি ব্যক্ত করেন অনুষ্ঠানে। দিদি জান্নাতুলের মা, দিদি কিছু বলেন। কিছু বলবেন না? জান্নাতুন কিছু বলো, অনুষ্ঠানে এসে কেমন লাগছে তোমাকে? আচ্ছা, গুড। গোটা হল রুম সাজ সাজ উৎসবমুখর পরিবেশ চলছে, সবাই অনেক আনন্দ করছে। আর কিছু অনুভূতি ব্যক্ত করেন অনুষ্ঠানে।
না, অনুষ্ঠান সুন্দর হয়েছে দাদা, পরিবেশ সুন্দর।
আচ্ছা, ধন্যবাদ। কিছু বলেন। আচ্ছা, রোজা, রোজামণি কিছু বলো, কেমন লাগছে অনুষ্ঠানে এসে? বলবে না? রাগ করছে না? রাগ করছে, হ্যাঁ ঠিক আছে। তুমি কিছু বলো, কেমন লাগছে অনুষ্ঠান? বাহ বাহ বাহ, অনুষ্ঠান চলছে। তাহলে রুহির সাথে আসতেন নাকি? রুহির কে হন আপনি?
আমি রুহির খালা।
আচ্ছা, অনুষ্ঠান এসে কেমন লাগছে?
এটা আমিও, আমার স্কুল, আমিও স্কুলের স্টুডেন্ট ছিলাম।
রুহির মা এখন কোন ক্লাসে পড়ো?
আমি এখন এসএসসি দিব ক্লাস টেনে।
কোন স্কুলে পড়ো?
গার্লসে।
নওগাঁ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। ধন্যবাদ। তোমার নাম কি?
সৃষ্টি।
কি সৃষ্টি,
সৃষ্টি। সৃষ্টি।
সৃষ্টি, ও সৃষ্টি। আচ্ছা, ওকে, ধন্যবাদ। রুমা খালা কিছু বলেন? আচ্ছা, রুমা খালা কিছু বলবে না। আজকে এখান থেকেই আজকের এই অনুষ্ঠানের সংক্ষিপ্ত ভিডিও চিত্র শুরু করেছিলাম, আর এখানেই এসে শেষ কর- করতে যাচ্ছি আর কি। সবাইকে এই অনুষ্ঠানে, এই ক্লাস পার্টি অনুষ্ঠানের শুভেচ্ছা, আহ, অভিনন্দন এবং সকলের আহ, সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার এই সংক্ষিপ্ত ভিডিও চিত্রটা এখানে শেষ করতে যাচ্ছি। সবাইকে আমার প্রণাম।